তাতে দেখা যাচ্ছে যে এসএফআই এবং অন্যান্য বামপন্থী সংগঠনের সাথে যুক্ত মানুষেরা এর সাথে যুক্ত আছে। তো স্বাভাবিকভাবে আগামী দিনে তদন্ত হবে, বৃহত্তর তদন্ত দরকার।
বিরোধীরা দাবি করছে কি amit shahকে আসতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রীকে জবাব দিতে হবে এবং ডিসকাশন চাইছেন তারা যে সিকিউরিটি ব্রিচ হয়েছে সেটা নিয়ে, নজিরবিহীন সিকিউরিটি ব্রিচ তারা বলছেন এটাকে।
দেখুন, প্রথমত কালকে একটি ঘটনা ঘটেছে, যে ঘটনা একদমই অনভিপ্রেত। আমরা সকলেই এই ঘটনা চোখের সামনে দেখেছি। যেহেতু নতুন সংসদ ভবন, নতুন একদমই, তার বিভিন্ন লুপহোলস বা কোন জায়গায় ত্রুটি আছে, গ্যালারি থেকে যেমন ফ্লোরের দূরত্ব খুব কাছাকাছি হয়ে গেছে, তো এই ত্রুটিগুলো আস্তে আস্তে চোখে পড়ে স্বাভাবিকভাবে। তো সেই জন্য তার ব্যবস্থা হবে আগামী দিনে। কিন্তু বিরোধীরা সেই অজুহাতে শুধুমাত্র LOksabha এবং রাজ্যসভা চলতে দিচ্ছেন না বা দেবেন না, এটা মামাবাড়ির আবদার। তার কারণ হচ্ছে তাদের মূল উদ্দেশ্য এটা নয় যে সিকিউরিটি ব্রিচ হয়েছে বা কি বিষয়, তাদের মূল উদ্দেশ্য হচ্ছে যে বিলগুলো আসবে, বিশেষ করে এই আইপিসি সিআরপিসির উপরে যে বিল আসার কথা, সেই বিলকে আটকাতে হবে, সেই উদ্দেশ্য নিয়ে তারা এই কাজ করছে।
তারা তো বলছেন দাদা দু হাজার এক সালেও এরকম ঘটনা ঘটেনি। দু হাজার এক সালে জঙ্গিরা যারা এসেছিল তাদেরকে বাইরে মেরে দিয়েছিল পুলিশ, বা যারা শহীদ হয়েছিলেন আমাদের জওয়ানরা। এবার তো সংসদের ভেতরে ঢুকে গেছিল, ওই গ্যাসের মধ্যে যদি অ্যানথ্রাক্স থাকতো বা সারিন থাকতো তাহলে অনেক লোক মারা যেতেন।
দেখুন, ত্রুটি তো হয়েছে, এবার সেই ত্রুটি যারা সুরক্ষাকর্মী তাদের যেভাবে দেখা উচিত ছিল সেভাবে তারা দেখতে পারেননি, এবং সেই জন্য তাদের উপর সাসপেনশন হয়েছে, আটজন অলরেডি সাসপেন্ডেড। তো সে তদন্ত চলছে, এখনো পর্যন্ত যা বেরিয়ে গেছে তাতে দেখা যাচ্ছে যে এসএফআই এবং অন্যান্য বামপন্থী সংগঠনের সাথে যুক্ত মানুষেরা এর সাথে যুক্ত আছে। তো স্বাভাবিকভাবে আগামী দিনে তদন্ত হবে, বৃহত্তর তদন্ত দরকার। এবং উগ্রপন্থী যদি বন্দুক নিয়ে আসে সে সহজেই ধরা পড়বে। এই ধরনের কাজ সহজে ধরা পড়ে না বা পড়ে পড়া একটু মুশকিল, তাও ধরা পড়া উচিত ছিল। এরা চালাকি করেছে এবং তদন্ত হলে পরে বেরিয়ে আসবে ভেতর থেকে কেউ সাহায্য করেছে কিনা, এই সমস্ত বিষয় তদন্তের আওতায় আসবে।
তারা বলছেন কি
এবং সুকান্তদা, দেখা যাচ্ছে যে এই যে গোটা ঘটনা তার উৎস কিন্তু বাংলাতে। আপাতত দুটি নাম সামনে আসছে, ললিত ঝা এবং নীলাক্ষ আইচ।
হুম, আমরাও সেটা মিডিয়ার মাধ্যমে দেখেছি যে এই দুজনের নাম, একজনের বাড়ি সম্ভবত ওই মানিকতলা আমার স্ট্রিটের কাছাকাছি, হ্যাঁ, এবং কলকাতাতেই এদের বাড়ি, এবং কলকাতাতে তারা বামপন্থী সংগঠনের সাথে যুক্ত। প্রোফাইল দেখলেই বোঝা যাচ্ছে সেখানে ফিদেল কাস্ত্রো থেকে অন্যান্য বামপন্থী নেতাদের দাপাদাপি, চেয়ের ছবি থেকে শুরু করে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বামপন্থী যারা শক্তি আছে সেই শক্তিরা যেহেতু ধীরে ধীরে গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষয়িষ্ণু হতে হতে শূন্যতে পরিণত হয়ে গেছে প্রায়, সেই জায়গা থেকে তারা এখন এই ধরনের একটা কিছু গন্ডগোল করার চেষ্টা করছে, উদ্দেশ্য LOksabha চলতে না দেওয়া।
দাদা তৃণমূল দাবি করছে কি প্রতাপ সিমহাকে এখনো অ্যারেস্ট করা হয়নি বা তাকে সাসপেন্ড করা হয়নি, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি যিনি পাসটা বানিয়েছিলেন, অরিজিন তো সেখান থেকেই।
দেখুন, পাস যে কোনো এমপির কাছ থেকে মানুষ পাস চায়। গত দু তিন দিন আগে আমাকে একজন সিকিউরিটি অফিসার লোকসভাতে মকর গেটের সামনে দাঁড়িয়ে, মকর দুয়ারের সামনে দাঁড়িয়ে বললেন যে স্যার একটা আমার কিছু লোক আসবে, একটু সই করে দিন। মানবিকতার খাতিরে বা ভদ্রতার খাতিরে আমাদের করতে হয়। তো স্বাভাবিকভাবে আমার মনে হয় না সে তাতে মানে এটা লঘু পাপে গুরুদণ্ড হয়ে যাবে বলে আমার মনে হয়। কারণ এমপিদের মনে রাখতে হবে আপনার ভোটে জিততে হয়। ভোটে জিততে গেলে মানুষের মানুষের দুঃখ দুর্দশা, মানুষের পাশে দাঁড়ানো, মানুষের চাহিদা পূরণ করতে হয়। স্বাভাবিক অনেক কাজই আমাদেরকে করতে হয়, যে কাজটা না করতে পারলেই ভালো হতো। তো সেই কাজ এখানে হয়তো সীমা করেছে, এবং আমি যতদূর খবর পেয়েছি প্রতাপ সিমহা এর আগেও দুবার একে পাস দিয়েছে, তখন এসেছে কিচ্ছু হয়নি। এবার তার যে মাথা খারাপ হয়ে গেছে সে তো তার পক্ষে তো বোঝা সম্ভব না। তো স্বাভাবিকভাবে এরকম কেউ কাণ্ড ঘটিয়ে ফেলবে, কার কি করার আছে যদি ঘটিয়ে ফেলে।
না দাদা, যেটা আপনি বলছেন যে এর আগে দুবার দিয়েছে, তো সেক্ষেত্রে স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে যে সেই দুবার রেইকি করেছে এটা হতে পারে। এবং একজন সাংসদের তো নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে যে যদি পাকিস্তানের জঙ্গিকে দিচ্ছি কিনা এটাও দেখা, এই বিষয়টাও তো সামনে আসবে।
দেখুন, প্রথম কথা হচ্ছে আপনি যদি সেই লাইনে কথা বললেন বা সেই যুক্তিতে কথা বলেন, তাহলে তো সবার আগে মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরা উচিত, গ্রেপ্তার করা উচিত। উনি পার্থ চট্টোপাধ্যায়কে টিকিট দিয়েছেন, পার্থ চট্টোপাধ্যায়কে মন্ত্রী করেছেন, তাহলে পার্থ চট্টোপাধ্যায় যে চুরিটা করেছে তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় কেন দায়ী হবে না? এ তো ভিতরে ঢুকে গ্যাস ছড়িয়েছে শুধুমাত্র, মানে কালার ছড়িয়েছে শুধুমাত্র, গ্যাসও না, কালার ছড়িয়েছে শুধুমাত্র। পার্থ চট্টোপাধ্যায় তো চুরি করেছে, তাহলে পার্থ চট্টোপাধ্যায়ের দায়ী তো মমতা বন্দ্যোপাধ্যায়ের হওয়া উচিত। সে তো শুধু রেকমেন্ড করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তাকে টিকিট দিয়েছে, মন্ত্রী বানিয়েছে, তার আগে চিফ হুইপ থেকে শুরু করে সমস্ত কিছু ছিলেন। এই যুক্তি হতে পারে না। সাংসদদেরকে নিজের এলাকার লোকেরা প্রত্যেকেই চায় যে LOksabha দেখবো, LOksabha আসবো, তো এরকম করে এবারে কারো মাথা খারাপ হয়ে গেছে আপনি কি করবেন? আর যেখানে বামপন্থার ভূত ঢুকবে সেখানে মাথা খারাপ হবে।
এবং সুকান্ত দা, দেখা যাচ্ছে অনেকে বলছেন বাংলা জুড়ে শুধু ঘৃণার চাষ চলছে, কখনো বিজেপি, কখনো নাম করে প্রধানমন্ত্রী amit shah সহ জঘন্য ভাষায় আক্রমণ। তৃণমূলের ঘৃণার হিংসার রাজনীতিতেই সেই হাত ধরে বাংলা আজকে ভারত বিরোধী ষড়যন্ত্রের উর্বর ভূমিতে পরিণত হচ্ছে।
দেখুন, আমি তো আগেই বলেছি, ভোটার কার্ড থেকে শুরু করে আধার কার্ড জালি তৈরি করার জায়গা কোথায়? বাংলা। এর আগে delhi তে যে দাঙ্গা হলো সেই দাঙ্গার মাস্টার মাইন্ড এবং কয়েকজনকে ধরা গেছিল, তাদের স্রোত কোথায়? বাংলার হলদিয়ার আশেপাশে। কোথাও বোম বিস্ফোরণ হচ্ছে, কোথা দিয়ে ঢুকে গেছে জঙ্গি? বাংলা দিয়ে ঢুকে গেছে। সব জায়গাতে দেখা যাচ্ছে যে বিজেপি বিরোধিতা করতে গিয়ে তৃণমূল কংগ্রেস গোটা বাংলাটাকে রাষ্ট্রবিরোধিতার দিকে কিছু ওনাদের কর্মীদেরকে ঢুকিয়ে দিচ্ছেন। তো বিজেপির বিরোধিতা করুন, রাষ্ট্রবিরোধিতা করবেন না এবং রাষ্ট্রবিরোধী পরিবেশ তৈরি করবেন না। যে বাংলা একসময় গোটা ভারতবর্ষকে জাতীয়তাবাদের মন্ত্র দিয়েছিল, জাতীয়তাবাদে উদ্বুদ্ধ করেছিল, সেই বাংলা থেকে আজকে এই ধরনের ঘটনা ঘটছে, এই ধরনের কাজ হচ্ছে, সত্যি আশা করা যায় না। আমরা অত্যন্তভাবে লজ্জিত।
দাদা, আজকে পাঁচজন কংগ্রেস এমপিকে লোকসভা থেকে সাসপেন্ড করা হয়েছে এবং রাজ্যসভা থেকে ডেরেক ওব্রায়েনকে সাসপেন্ড করা হয়েছে। টিএমসি বলছে কি তারা গণতান্ত্রিক অধিকার, সরকার থেকে জবাব চাওয়া, সেটাই তারা করছিলেন, সেটার জন্য তাদেরকে শাস্তি দেওয়া হয়েছে।
দেখুন, গণতান্ত্রিক অধিকার, সরকারের কাছ থেকে জবাব চাইতে পারেন, ওনারা ওয়েলে নামা উচিত না, তাও ওয়েলে নেমে ধর্ণা দিন, কোনো অসুবিধা নেই। কিন্তু আপনি বেঞ্চের উপরে উঠে যাচ্ছেন, উঠে গিয়ে স্পিকারের টেবিলে বাড়ি মারছেন, এই ধরনের অসভ্যতা তো চললে লোকসভা চলবে না। স্বাভাবিকভাবে বিরোধীরা যে কাজ করছে সেই কাজ তারা শুধুমাত্র জনগণের দৃষ্টি আকর্ষণ করে নিজেদেরকে হিরো বানানোর চেষ্টা করছে, কারণ তাদের কাছে কোনো ইস্যু নেই। একটা নন ইস্যুকে ইস্যু করে নিয়ে লড়াই লড়াই করার চেষ্টা করছে। তিনটে ছেলে, অল্প বয়সী ছেলে, এবং বলে বলে যে আপনার এই বয়সে যদি বামপন্থা ভালো না লাগে তাহলে আপনার হৃদয় বলে কিছু নেই, আর তিরিশ বছর হয়ে গেলে যদি বামপন্থা ভালো লাগে তাহলে আপনার মাথা বলে কিছু নেই। আমরা বাংলায় শুনে এসেছি এই ধরনের কথা। তো এই বাচ্চা ছেলে মেয়েরা বিভ্রান্ত হয়েছে, চে গুভেরা হওয়ার স্বপ্ন দেখেছে, ফিদেল কাস্ত্রো হওয়ার স্বপ্ন দেখেছে, এবার ইউপি ইয়ে আইন লেগেছে ইউপিএ, তো সবাই আগামী দিনে বুঝতে পারবে চে কোথা দিয়ে বেরোবে।
ইউএপিএ
দাদা, আপনার দলের
সাসপেনশনটাকে আপনি সাপোর্ট করছেন? লোকসভা রাজ্যসভার সাংসদরা সাসপেন্ড,
কিন্তু লোকসভায় বিশৃঙ্খলা করলে তো সাসপেনশন হবেই। আপনি প্রতিবাদ করুন না, প্রতিবাদ কি অটল বিহারী বাজপেয়ী করেননি? তাকে তো কোনো সাসপেনশন হতে হয়নি, তার মতো প্রতিবাদের ভাষা কার ছিল?
আর রাজ্যসভায় টিএমসির নেতাকে সাসপেন্ড করা হলো যেটা, সেটা নিয়ে
ডেরেক ওব্রায়েন তো সাসপেনশন হওয়ার জন্যই আসেন এখানে, প্রত্যেকবার প্রত্যেকবারই সাসপেন্ড হবে ওনার ইচ্ছে। তাই দিদির কাছে নাম্বার বাড়ানোর চেষ্টা করছে শুধুমাত্র।
আপনার দলের একজন নেতা অনুপম হাজরা, তার দেখলাম যে তার সিকিউরিটি তুলে নেওয়া হয়েছে। তিনি বলছেন যে তিনি নাকি নিজেই অনুরোধ করেছিলেন তুলে নিতে।
তিনি ঠিক আছে, তিনি কোনো খেলা হওয়ার ইঙ্গিত দিচ্ছেন কি অন্যভাবে খেলা খেলেন, একটা ব্যাট অন্যভাবে ব্যাটসম্যান আছেন, কি একটু মিক্স থাকছে, কিছু লুকোনোর আছে নাকি ওটাতে, কিছু মেসেজ দিচ্ছেন কাউকে?
সিকিউরিটি সিকিউরিটি দেখুন, সিকিউরিটি কারো থাকবে বা আমার থাকবে কি থাকবে না, সমস্ত কিছু নির্ভর করে হচ্ছে আইবি যে রিপোর্ট যায় তার উপরে। তো আইবি রিপোর্টে কখনো কারোর উপর থ্রেট পারসেপশন বাড়ে। আমারই আগে সিকিউরিটি ছিল না, রাজ্য সভাপতি হওয়ার পরেও দু প্রায় সাত দিন মতো বা তারও বেশি হবে না, এক্স্যাক্ট মনে নেই এখন, আমার কোনো সেন্ট্রাল সিকিউরিটি ছিল না, আমি এমনিই ঘুরে বেড়াতাম, উইদাউট কোনো সিকিউরিটি ঘুরে বেড়াতাম। তারপরে মনে হয়েছে থ্রেট পারসেপশন বেড়েছে, সেজন্য সিকিউরিটি দেওয়া হয়েছে। তো আবার যখন সরকারের মনে হবে যে সিকিউরিটি দেওয়ার প্রয়োজন নেই, তখন সিকিউরিটি তুলে নেবে, এটাই নিয়ম।
যে খেলার কথাটা তিনি বলছেন, একটু ইঙ্গিত ইঙ্গিতপূর্ণ মন্তব্য রয়েছে ফেসবুক পোস্টে তার।
আমি দেখিনি কি খেলার কথা বলেছে, তবে খেলা শরীরের পক্ষে ভালো, খেললে পরে শরীর ভালো থাকে। উনি মাঝে অসুস্থ ছিলেন, তো তখন হয়তো খেলতে খেলতে পারেননি, এখন খেলবেন, কোনো অসুবিধা নেই।
সুকান্ত দা, আর একটা প্রশ্ন অনেকে তুলছেন যে যেখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের তরফ থেকে ইনকোয়ারি কমিটি তৈরি করে দেওয়া হয়েছে, delhi পুলিশের স্পেশাল সেল তদন্ত করছে, সেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সের যারা নেতা নেত্রীরা রয়েছেন তারা আলাদা করে বৈঠক করছেন, সেই বৈঠকটা কি শুধুমাত্র রাজনৈতিক ফায়দা লোটার জন্য?
তারা স্ট্র্যাটেজি তৈরি করছে।
এবং দাদা, স্বরাষ্ট্রমন্ত্রীর তারা বিবৃতি দাবি করছেন, গতকাল স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করছিলেন, যেখানে লোকসভাটা পুরোটাই স্পিকারের এখতিয়ারভুক্ত অঞ্চল।
দেখুন, লোকসভা স্পিকারের এখতিয়ারভুক্ত, এবং শুধু তাই নয়, নতুন লোকসভা তৈরি হয়েছে, নাম্বার অফ স্টাফ একই ছিল, একই আছে, কিন্তু এখন বহরটা অনেকটা বেড়ে গেছে। কিন্তু গোটা বিল্ডিংয়ের সাইজটা বলুন, গেট বলুন, সমস্ত কিছু বেড়ে গেছে। তো স্বাভাবিকভাবে কিছুটা সময় লাগে। আমার মনে হয় যে এই সময় কিছুদিন যদি আমরা ভিজিটার্স না রাখতাম তাহলে হয়তো সবথেকে ভালো হতো। তো যাই হোক, একটা ঘটনা ঘটে গেছে, কারো কেউ আহত হয়নি, কেউ ক্ষতিগ্রস্ত হয়নি। আমার মনে হয় আগামী দিনে মাননীয় গৃহমন্ত্রী উত্তর চাইলে অবশ্যই উত্তর পাবেন, কিন্তু উনি তদন্ত করে এর পেছনে কারা আছে, কাদের অঙ্গুলি হেলনে হয়েছে, সমস্ত কিছু নিয়ে উনি উত্তর দিতে আসবেন।
না, কিন্তু এই যে ইন্ডিয়া অ্যালায়েন্সের এই যে বৈঠক, বারবার দাবি, সেটা কি কোথাও মনে হচ্ছে এই ধরনের যে তাণ্ডব, সেই তাণ্ডবকে সামনে রেখে রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা?
অবশ্যই রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে, কারণ আমাদের বিরোধীর কাছে তো কোনো এজেন্ডা নেই। তারা যে বিরোধ করবে সরকারের বা সরকারের বিরুদ্ধে কথা বলবে, তার তো কোনো এজেন্ডা তাদের কাছে নেই। তিনটে রাজ্যে হেরে ভূত হয়ে গেছে, এখন একটা সুযোগ পেয়েছে, খড়কুটো যেমন ডুবন্ত মানুষ খড়কুটো ধরার চেষ্টা করে, সেরকম খড়কুটো ধরার চেষ্টা করছে।
লাস্ট প্রশ্ন আছে একটা, এই যে আপনি বললেন যে সংসদে যেটা ঘটেছে সেটা ঠিক হয়নি, কিন্তু দেখা যাচ্ছে দেখুন, প্রথম কথা হচ্ছে যে একজন অপরিচিতকে পাস দেওয়া, দ্বিতীয় হচ্ছে যে কালকে সিকিউরিটির পার্সোনেলের সংখ্যা অনেক কম ছিল যখন কালকে তেরোই ডিসেম্বর, তৃতীয় হচ্ছে যারা গেছিলেন তাদের পঁয়তাল্লিশ মিনিটের জন্য পাস ছিল, তারা বাড়তি পঁয়তাল্লিশ মিনিট ছিল। সব মিলিয়ে নিরাপত্তা ব্যবস্থায় যে গলদ ছিল সেটা তো মানব।
দেখুন, নিরাপত্তা ব্যবস্থা তো বহুদিন ধরেই এরকম চলছে, আজকে তো নতুন রকম আছে তা না। যখন আজ থেকে প্রায় কুড়ি বাইশ বছর আগে যখন আক্রমণ হয়েছিল তখন প্রথম নিরাপত্তার ব্যাপারে ভাবা হয়, তার আগে পর্যন্ত নিরাপত্তার ব্যবস্থা আরও মানে বাজে অবস্থায় ছিল এবং বিভিন্ন চ্যানেল সে সময় করে দেখিয়েছে, হ্যাঁ, বিভিন্ন সাংসদ সাজিয়ে বা তাদের মতো দেখতে লোকেদেরকে নিয়ে ভিতরে ঢুকিয়ে দেখিয়েছে, হ্যাঁ ধরতে পারে না। তো একটা সমস্যা তো আছে, কারণ সাংসদদেরকে বেশি চেক করলে বা অন্যান্য লোকেদের তারাও অ্যানয়েড হয়, তারাও উষ্মা প্রকাশ করে। তো স্বাভাবিকভাবে একটি কঠিন কাজ, এত সহজ কাজ না আমরা যেটা ভাবছি। তো আগামী দিনে এই বিষয়ে আরও সচেষ্ট হতে হবে।
সুকান্ত দা, এই যে নীলাক্ষ আইচ, যার এনজিওর নাম বারবার সামনে আসছে, আর নীলাক্ষ আইচের বাবা দাবি করছেন ছেলের সংগঠনের সঙ্গে তাদের বাড়ির ঠিকানা যুক্ত, সেটা তারা জানতেন না। অন্যদিকে দাঁড়িয়ে নীলাক্ষ আইচ, তার ভূমিকা নিয়েও তো প্রশ্ন উঠছে। বারবার খবর সম্প্রচার হওয়ার পর দীর্ঘক্ষণ পরে ব্যারাকপুর পুলিশ কমিশনারেট গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করছে।
দেখুন, এই নামগুলো উঠে আসছে কলকাতা থেকে, সে নীলাক্ষ আইচ হোক বা ঝা হোক, তো স্বাভাবিকভাবে তাদের বিরুদ্ধে তদন্ত, ললিত ঝা হোক, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। আগামী দিনে এই তদন্তের ফল প্রকাশ পাবে। তবে হ্যাঁ, বাবা মা চিন্তিত আছে আমি বুঝতে পারছি, এবং স্বাভাবিক, কারণ বামপন্থা রোগটাই এরকম, এই ধরলে পরে তাদের বাবা মাকে চিন্তায় থাকতে হয়।